Hello everyone, welcome to Knowledge Account. তো ফাইনালি তোমাদের লেভেল 5 আর 6-এর জন্য নোটিফিকেশান, ফুল নোটিফিকেশান চলে এসেছে 80 পাতার। আমি তোমাদের কিছুক্ষণ আগেই একটা ভিডিওতে বলেছি, দেখো যে RRB NTPC 2024-এর জন্য তোমাদের কোথায় কি লাগছে, অর্থাৎ এখানে তোমাদের 25টা প্রশ্ন, এই 25টা প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিয়েছি ইন ডিটেলস, খুব ভালোভাবে সুন্দর করে আমি এই ভিডিওটা তোমাদের জন্য করেছি। তোমরা অবশ্যই এটা দেখলে graduate level, under graduate level সমস্ত পোস্ট সম্পর্কে ডিটেলস জানতে পারবে। তো আপাতত একদম ফাইনাল নোটিফিকেশান এসছে আমাদের 5 নম্বর লেভেল 5 আর 6 পোস্টের জন্য। এখানে রয়েছে 80 পাতার টোটাল নোটিফিকেশান, বাট আমাদেরকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটু দেখে নিতে হবে ফর্ম ফিল আপের আগে, কেননা এবারে এই ডিটেলস নোটিফিকেশানটা 80 পাতার এই কারণেই করেছে, রেলওয়ে কিন্তু কোনো রকমের ফাঁক রাখেনি, পরবর্তীতে যাতে আর কেউ না কোনো ক্লেম করতে পারে। তো সে কারণে আমাদের এই নোটিফিকেশানটাকে খুব সুন্দর করে পড়ে নিতে হবে ফর্ম ফিল আপ করার আগে, ঠিক আছে? তো এটা লেভেল 5 আর 6-এর জন্য কি কি ডিটেলস বলেছে আমি একটু বলছি তোমাদের, যে যে পয়েন্টগুলো ভালো করে ফর্ম ফিল আপ করার আগে যেগুলো তোমাদের দেখা উচিত সেগুলো দেখে নেবে। যেমন প্রথম আমাদের এটা অলরেডি আমরা দেখেছি date of publication RRB website, এটা তোমার 13/9/2024-এ এটা হচ্ছে পাবলিশ হয়েছে, ঠিক আছে? এটা লেভেল 5 আর 6-এর জন্য কিন্তু। এবং প্রথমেই তোমাদের একটা ভালো খবর দিয়ে রাখি, কলকাতাতে কিন্তু এখানে ভ্যাকেন্সি, কলকাতা আরআরবিতে ভ্যাকেন্সি সব থেকে বেশি আছে, সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে কলকাতা আরআরবিতে, আমি তোমাদের শেষকালে বলছি সেটা। তো 13/9/2024 মানে আজকে এটা পাবলিশ হয়েছে। এখানে opening of online registration of application 14/9/2024, আগামী কালকে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট, আর 13/10/2024 পর্যন্ত চলবে। Date for fees payment after closing date, closing ডেটের পরেও ফিস পেমেন্টের ডেট তোমার 14/10/2024 আর 15/10/2024, যেরকম দুদিন থাকে এক্সট্রা। আর মডিফিকেশন উইন্ডো 16/10/2024 থেকে 25/10/2024 পর্যন্ত থাকবে। কোন কোন জিনিসটা তোমরা মডিফাই করতে পারবে, কোন কোন জিনিসটা মডিফাই করতে পারবে না, এই সমস্ত ডিটেলস তোমাদের এই নোটিফিকেশনে আছে। বা ধরো একসাথে অনেকগুলো পোস্ট অ্যাপ্লাই করতে পারবে কিনা, যারা অলরেডি পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট এখনো আসেনি, তোমরা রেজাল্টের অপেক্ষা করছো, তারা এই ফর্ম ফিল আপ করতে পারবে কিনা, এই সমস্ত ইনফরমেশন এখানে আছে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত আগে ভিডিওটা দেখো, তারপরে ফর্মটা ফিল আপ করো, কেমন? তো দেখো এখানে chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist, এই পাঁচটা সকালবেলা ভিডিওতে তোমাদের যেগুলো বলেছিলাম তার মধ্যে লেভেল 5 আর 6-এর যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর নোটিফিকেশন এখনো পর্যন্ত এসেছে, বাদ বাকিগুলো হয়তো তোমাদের আজকের মধ্যেই আবার এসে যাবে। আচ্ছা, এবার আমরা দেখবো details of vacancies at a glance. দেখো এখানে কি হয়েছে, তোমাদের নর্মালি এই পোস্টটার জন্য এজ লিমিট থাকে 18 থেকে 33, ঠিক আছে? 1/1/2025 অনুযায়ী 18 থেকে 33 হওয়ার কথা, কিন্তু with 3 years relaxation as per detail in, মানে অ্যাকচুয়ালি তোমার এখানে এই যে কোভিড-19-এর জন্য তোমার 3 বছর করে ইনক্রিজ করা হয়েছে, তো তার জন্য বর্তমানে এই পার্টিকুলার নোটিফিকেশনটার জন্য 18 থেকে 36 তোমাদের এজ লিমিট, ঠিক আছে? 18 থেকে 36, এটা একদম জেনারেলদের জন্য, এখানে এক্সেমশন ছাড়া 18 থেকে 36 পর্যন্ত জেনারেলরা তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এটা কি কোন পোস্টগুলোর জন্য? এই যে পোস্টগুলোর জন্য আলোচনা করা হচ্ছে, Chief Commercial cum Ticket Supervisor, Station Master, Goods Train Manager, Junior Account Assistant cum Typist, Senior Clerk cum Typist, ঠিক আছে? এই দুটো level 6 আর এই তিনটে হচ্ছে level 5। মেডিকেল স্ট্যান্ডার্ড নিয়ে আমি তোমাদের সাথে অলরেডি ডিসকাস করেছি এই ক্লাসটায়, আগের ক্লাসটায়, যেখানে আমি তোমাদেরকে বলেছি যে এইরকম একটা ছবি নিয়ে কিভাবে তোমরা নিজেরা টেস্ট করতে পারবে। তো তার জন্য তোমরা একবার এই ক্লাসটা দেখো, এইটার লিঙ্ক আমি তোমাদেরকে ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়েছি। এখানে গেলে তোমরা ডিটেলসে জানতে পারবে মেডিকেল স্ট্যান্ডার্ডটা তোমরা কিভাবে বুঝবে। আমি এই ভিডিওর কমেন্টেই লিঙ্কটা করে দিয়েছি, কেমন? আচ্ছা, এবারে আমরা চলে আসবো এইখানে এই পয়েন্টটা দেখো খুব ভালোভাবে। As on 13/10/2024, candidates waiting for final results of prescribed educational qualification should not apply. অর্থাৎ এখানে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস তোমাদের যে মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, ধরো তোমরা ফাইনাল ইয়ারের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের অ্যাপ্লাই করলে হবে না, এরকমই নোটিফিকেশনে বলা হচ্ছে। রেজাল্ট তোমার কাছে আছে, সেই অবস্থাতেই তুমি অ্যাপ্লাই করতে পারবে আর কি। নেক্সট পয়েন্ট হচ্ছে এটা, এটাও খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটার জন্য পরে অনেকের সমস্যা হয়। নিজেদের মোবাইল নাম্বার, ভ্যালিড আর অ্যাক্টিভ পার্সোনাল ইমেল আইডি, এগুলো আগে থেকে তৈরি করে তারপরে ফর্মটা ফিল আপ করবে। ইমেল আইডি ভালো করে তৈরি করে নিয়ে, দরকার হয় নতুন করে একটা ইমেল আইডি তৈরি করে নাও, তার পাসওয়ার্ড ঠিকঠাকভাবে লিখে রাখো, ভুলে যাবে না। আর মোবাইল নাম্বারটা তো ঠিকঠাক রাখবে, তাতে রিচার্জ করে রাখবে, কেননা আরআরবি তোমার সাথে কিন্তু এই ইমেল আইডি আর মোবাইল নাম্বারের থ্রু দিয়ে কিন্তু তোমার হচ্ছে যাবতীয় কমিউনিকেশন করবে, তো এইটা অবশ্যই মনে রাখবে। নেক্সট পয়েন্ট হচ্ছে এই জায়গাটা দেখো, candidates are required to go through the post parameter table. এখানে অ্যাকচুয়ালি কি হয়েছে দেখো, এখানে তোমাদের একটা জিনিস উল্লেখ করে দেওয়া হয়েছে যে এই যে candidates are required to go through the post parameter table and vacancy table and ascertain their eligibility only thereafter। অর্থাৎ এখানে তোমাদের কোন পোস্টের জন্য কে কিভাবে এলিজিবল সেটা দেখে নেবে। তারপরে তোমরা কিন্তু the candidate should exercise options for the RRBs and post। এই কথাটার মানে কি? তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করার সময় একাধিক পোস্টে রেফারেন্স হিসাবে দিতে পারবে, যেটা তোমাদের প্রশ্ন ছিল যে আমরা স্যার একসাথে অন্যান্য পোস্টগুলোর জন্য মানে দুটো পোস্ট বা তার থেকে বেশি পোস্টের জন্য কি অ্যাপ্লাই করতে পারবো? তো তোমাদের এখানে যেহেতু দেখো অপশনস কথাটা বলে দিয়েছে, পোস্ট কথাটা বলে দিয়েছে, সুতরাং আগের বারের মতো এবারেও তোমরা এটা কিন্তু করতে পারবে। এই লেভেল আর 5 6 এই নোটিফিকেশনটার জন্য তোমরা সমস্ত পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট পয়েন্ট আমাদের যেটা, সেটা হচ্ছে, হ্যাঁ আরেকটা কথা এটাও মনে রাখবে যে the selection of RRB once exercise shall be final। তোমরা প্রথমে যেটা করবে অনেক ভেবে চিনতে কিন্তু করবে, ঠিক আছে? খুব ভালোভাবে জব প্রোফাইলগুলো একবার দেখে নেবে, দেখে নিয়ে যেরকম সিলেক্ট করবে ওটাই কিন্তু ফাইনাল। পরবর্তী ক্ষেত্রে এটা মডিফিকেশন করার কোনো জায়গা থাকবে না। দেখো মডিফাই করতে পারবে অনলি তোমরা কোন আরআরবিটা চুজ করছো সেটা, এটা করতে পারবে, ইমেল আইডিটাও করতে পারবে, মোবাইল আইডিটা, মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবে। এইগুলো তোমরা সাবমিশনের পরেও চেঞ্জ করতে পারবে, কিন্তু 13/10/2024 এই সাবমিশনের যে লাস্ট ডেট, মানে এই টাইমের আগে তোমাদেরকে করতে হবে। দেখো এখানে বলে দিয়েছে chosen RRB, email ID, mobile number, even এইগুলো modify the application, candidates can modify the application particulars except for three parameters, that is এই তিনটে। Even after submission of application, application submit করার পরেও এগুলো চেঞ্জ করা যাবে, but within the last date of submission of application, অর্থাৎ অ্যাপ্লিকেশন সাবমিট করার যে লাস্ট ডেট তার আগে তোমরা এটা মডিফাই করতে পারবে। মানে এরকম না যে পরবর্তীতে মডিফিকেশন উইন্ডো দেবে তারপরে করবো, সেরকম নয়, ঠিক আছে? তো এই তারিখের মধ্যে তোমরা এইগুলো মডিফাই করতে পারবে, বাট এইগুলো আর মডিফাই করতে পারবে না। সুতরাং তোমরা এইগুলো কিন্তু ঠিকঠাকভাবে করো, ঠিক আছে? ওকে, নেক্সট তোমাদের যেটা বলার সেটা হচ্ছে, দেখো মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা আছে না, মেডিকেল স্ট্যান্ডার্ড, এইটা কিন্তু it is also noted by the candidates that in case the candidates is found to be medically unsuitable for the opted post, opted post মানে তুমি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের জন্য মেডিকেল স্ট্যান্ডার্ড কি আছে সেটা আগে থেকে ভালো করে একবার আশেপাশের চোখের ডাক্তারখানাতে গিয়ে দরকার হয় ভালো করে কনফার্ম হয়ে নাও যে তোমার মেডিকেল স্ট্যান্ডার্ডটা A1 না A2 না A3 কি রকম আছে, সেই অনুযায়ী তুমি কিন্তু ওখানে সিলেক্ট করবে। কেননা পরবর্তীতে যদি দেখা যায় তোমার মেডিকেলি তুমি আনসুইটেবল, অর্থাৎ তুমি যেরকম তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড সেই অনুযায়ী হয়নি, তাহলে কিন্তু সেটা এই যে এখানে বলে দিয়েছে, at the time of medical before appointment alternate appointment shall not be given. ওইটার বদলে ধরো ওটা হচ্ছে না, তাহলে তোমাকে অন্য একটা কোনো দিয়ে দেবে, এরকম কিন্তু হবে না। সুতরাং মেডিকেল স্ট্যান্ডার্ডটা অবশ্যই আগে একবার সবাই গিয়ে চেক করে নাও। আমি যে ভিডিওটা বলেছি ওই ভিডিওটা দেখো, আমি কমেন্টে লিঙ্ক করে দিয়েছি, গিয়ে ওখান থেকে বুঝতে পারবে মেডিকেল স্ট্যান্ডার্ড ব্যাপারটা কি। আচ্ছা, এবারে হচ্ছে যেটা change of exam centre shall not be allowed under any circumstances. Request for change of exam center, দেখো এখানে বলেই দিয়েছে center city allocation for CBTs will depend upon technical and logistical feasibility. ঠিক আছে, অর্থাৎ এইগুলো তোমরা যে আরআরবিতে ফিল আপ করবে সেই অনুযায়ী কিন্তু তার কাছাকাছি সেন্টার, তার কাছাকাছি যে এক্সাম সেন্টার সেখানে তোমাদের পড়তে পারে। অর্থাৎ ধরো তোমরা মুম্বাইয়ে ফর্ম ফিল আপ করেছো মুম্বাই আরআরবিতে, আর আশা করছো যে কলকাতাতে তোমার সিট পড়বে, এটা কিন্তু হবে না। পরবর্তী ক্ষেত্রে তুমি কিন্তু কোনোভাবেই আর রিকোয়েস্ট করে বলতে পারবে না যে আমার কাছাকাছি সিট পাই চাই বা এরকম কিছু, এটা শ্যাল not be allowed. ঠিক আছে, কলকাতাতে ভ্যাকেন্সি সব থেকে বেশি, তো আমি সবাইকে বলবো তোমরা কলকাতাতেই ফিল আপ করো। কাছাকাছি যারা কলকাতার আছো তারা কলকাতা থেকেই করতে পারবে। যে যার কাছাকাছি যে আরআরবি যেখানে যেতে সুবিধা হবে সেটা ঠিকঠাক করে চুজ করো। এক্সট্রা এখানে কিন্তু কোনো রকমের পাকামো করবে না। কাছাকাছি আরআরবিতে গিয়ে চেষ্টা করো ফিল আপ করার, যাতে এক্সাম সেন্টারটা কাছাকাছি পড়ে। আদারওয়াইজ তোমাদেরকে কিন্তু দূরে দূরে এক্সাম দিতে যেতে হবে। তোমরা করতে পারবে, ঠিক আছে, তুমি কলকাতার বাসিন্দা হয়ে মুম্বাই ফর্মটা ফিল আপ করতে পারবে, কিন্তু তোমাকে তাহলে মুম্বাইয়ের কাছাকাছি পরীক্ষা দিতে যেতে হবে। ঠিক আছে, আমি এত তোমাদেরকে ডিটেলসে ভেঙে বলছি এই কারণেই, কেননা এই সমস্ত জিনিসগুলো নিয়েই তোমরা কমেন্টে বারবার কমেন্ট করছো, বুঝতে পারছো না পুরো ব্যাপারটা ভালো করে। যাই হোক, পরবর্তী যে পয়েন্ট সেটা হচ্ছে তোমরা যদি এই সিএন যেটা 2024-এ নোটিফাই হয়েছে, যদি এখানে অলরেডি তোমরা এর আগের কোনো ধরো টেকনিশিয়ানে বা এএলপি যেখানে তোমরা ধরো অলরেডি অ্যাকাউন্ট তৈরি করে রেখেছো, সেক্ষেত্রে আর অ্যাকাউন্ট তৈরি করতে হবে না, ওখান থেকে গেলেই তোমরা করতে পারবে। আর যারা একদম নতুন তারা কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্ট করে একটা অ্যাকাউন্ট করতে হবে, যেরকম পিএসসির ক্ষেত্রে করেছিলে এরকমও সেরকম সিস্টেম রয়েছে, যেমন এসএসসিতে করো সেরকম এটা সিস্টেম রয়েছে, ওখান থেকে গিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবে। কিন্তু একটা কথা, যেখানে যে ইনফরমেশনগুলো দেবে একদম খুব ধীরে সুস্থে দেবে আর ঠিকঠাক দেবে। পরবর্তীতে গিয়ে এরকম যেন কমেন্টে প্রচুর আছে, স্যার আমি আমার ডেট অফ বার্থটা ভুল দিয়ে ফেলেছি, আমি আমার নামের স্পেলিং একটা গন্ডগোল করে ফেলেছি, এইগুলো যেন না হয়, ভালো করে এটা করে নেবে, ঠিক আছে। তারপরে কেননা এইটা will not kind, এখানে বলে দিয়েছে as corrections of any kind will not be permitted once the account is created. যখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে কোনো রকমের চেঞ্জ কিন্তু এখানে হবে না। সুতরাং ইমেল আইডি, ফোন নাম্বার খুব ভালোভাবে ধীরে সুস্থে এগুলো দেবে, বোঝা গেল?
আচ্ছা, এবারে চলে এসো এখানে ব্যান্ড আইটেম। এটাও খেয়াল রাখো, এটা পরীক্ষার সময় তোমাদের কি কি জিনিস ব্যান্ড থাকে এটা পরে আলোচনা করলেও চলবে। কোনো electronics gadget like mobile phones, Bluetooth, pen drive, laptop, calculators, wrist watches or any other communication device or pen, pencil, wallet, purses, belt, shoes and metallic wares including ornaments etcetera, এই ধরনের কোনো জিনিস কিন্তু এখানে তোমার অ্যাপ্লিকেবল নয়। এগুলো পরীক্ষা সেন্টারে গেলে আগে এগুলো খুলে রেখে দেবে, তারপরে তোমাকে ঢুকতে দেবে, মাথায় রাখবে। নেক্সট চলে এসো হচ্ছে কিভাবে স্টেজগুলো হবে। দেখো, প্রথমে হবে তোমার সিবিটি, দুটো সিবিটি হবে, সিবিটি 1, সিবিটি 2, এই দুটো তোমার সিবিটি এখানে হবে, ঠিক আছে। কম্পিউটার বেসড, তারপরে হবে তোমার সিবিএটি, মানে হচ্ছে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট। এটা শুধুমাত্র স্টেশন মাস্টারদের জন্য হবে। আর টাইপিং স্কিল টেস্ট হবে সিবিএটির বদলে কাদের কাদের? Senior clerk cum typist, junior account assistant cum typist। বাদ বাকি যে দুটো আছে তাদের জাস্ট সিবিটি 2টাই হবে। এই তিনটে পোস্টের জন্যই কিন্তু শুধুমাত্র এই পরীক্ষাগুলো হবে। এই সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট আর junior account assistant cum typist, এদের দুজনের জন্য স্কিল টেস্ট হবে। এটাও কিভাবে হবে না হবে আগের ওই ক্লাসটাতে আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আগের রেফারেন্স ভিডিওটা আমি লিঙ্ক দিয়ে দিয়েছি কমেন্টে, তোমরা ওখান থেকে গেলে ডিটেলস বুঝতে পারবে। আর অ্যাপটিটিউড টেস্ট যেটা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, এটা শুধুমাত্র স্টেশন মাস্টারের ক্ষেত্রে হবে, বোঝা গেল? এবার যেটা সেটা হচ্ছে for goods and train manager, senior commercial cum ticket supervisor, there shall be two stage CBT, অর্থাৎ এদের জন্য এই দুটো পোস্টের জন্য দুটো সিবিটি 1 আর সিবিটি 2 খালি হবে, ঠিক আছে। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল এক্সামিনেশন হলেই তোমার চাকরি, বোঝা গেল? এবারে চলে এসো এই জায়গাটায়। দেখো এখানে তোমার আরআরবি কিন্তু এবারে আগে থেকেই মেনশন করে দিয়েছে যে RRB wise short listing for candidate second stage CBT। Second stage সিবিটিতে যারা শর্ট লিস্টেড হবে তার 15 টাইমস ক্যান্ডিডেটকে কিন্তু নেক্সট স্টেজের জন্য ডাকা হবে, অর্থাৎ কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট অথবা টাইপিং স্কিলের জন্য ডাকা হবে, ঠিক আছে। এটা শ্যাল বি এখানে বলছে the short listing for computer based aptitude test and typing skill test shall be to the extent for 8 times of the vacancy, ঠিক আছে। এখানে তোমার আর কি দুটো স্টেজে কত কত টাইমস ক্যান্ডিডেটদের ডাকা হবে সেটা বলা হচ্ছে, বোঝা গেল? আর এখানে কি বলেছে দেখো, vacancy may increase or decrease as per requirement of railway administration, অর্থাৎ ভ্যাকেন্সি তোমাদের ইনক্রিজ করতে পারে, এর আগেও বলেছি আমি। Based on merit on the candidates in second stage CBT। Second stage CBT কিরকম কি আসছে সেই মতো দেখে পরবর্তী ক্ষেত্রে। When the candidate qualified in first stage CBT and shortlisted for subsequent stages, ঠিক আছে।
OBC, SC, ST, EWS, PWBD, ঠিক আছে, will continue to consider as OBC. প্রথম স্টেজ হবার পরে তারপরে এগুলো কনসিডার করা হবে, এটাই বলা হচ্ছে। দেখো খুব ভালোভাবে এই জায়গাটা দেখে নাও কি বলছে, ভালো করে আর একবার পড়ে নাও। When a candidate is qualified in first stage CBT and shortlisted for subsequent stages, ঠিক আছে, তখন এইগুলো will continue to consider as OBC ST যেরকম আছে সেই মতো কনসিডার করা হবে আর কি। নেগেটিভ মার্কিং থাকবে 1-এর 3, ঠিক আছে, প্রত্যেকটা একটা ভুল হলে তোমাদের 1 নম্বর, তিনটে মানে হচ্ছে তিনটে ভুল হলে 1 নম্বর কাটা যাবে, 1/3 হচ্ছে নেগেটিভ মার্কিং থাকবে দুটো সিবিটির ক্ষেত্রেই, ঠিক আছে। এখানে দেখো বলেছে সিবিটিজ মানে দুটো সিবিটির ক্ষেত্রেই। আচ্ছা, এরপরে আমাদের এখানে যে ডিটেলসটা দেখতে হবে সেটা হচ্ছে এটা, vacancies indicated in the CN are provisional and may undergo any chance increase decrease, ঠিক আছে, even become nil in total or in specific railways units. দেখো এটা আমি তোমাদের বলবো ইনক্রিজ হতে পারে, এর একটা চান্স রয়েছে, খুব প্রবল একটা চান্স রয়েছে ইনক্রিজ হতে পারে, ঠিক আছে। ফর্মটা তোমরা ফিল আপ করে দেবে। Preference for posts and railways units, দেখো এটা আরো একবার ভালো করে তোমাদেরকে মেনশন করে দেওয়া হয়েছে যে the options from the candidate for various posts, অর্থাৎ তোমরা কিন্তু ভেরিয়াস পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, for which they are eligible in the opted RRB. যে আরআরবিতে যে পোস্টের জন্য যেরকম যা ভ্যাকেন্সি আছে সেই মতো করে তোমরা তোমাদের অপশনগুলো চুজ করতে পারবে, একটার জায়গায় দুটো তিনটে পোস্ট চুজ করে নেবে, ঠিক আছে। এইটা তখনই তোমাদের থেকে নেওয়া হবে প্রথমবারেই, যখন তোমরা প্রথম ফর্মটা ফিল আপ করবে তখনই ওটাকে সিলেক্ট করে দেবে, পরবর্তীতে আর ওগুলো চেঞ্জ হবে না, ঠিক আছে। আর একটা জিনিস সেটা দেখে নাও, অন কমপ্লিশন অফ, এটাও ইম্পর্টেন্ট জিনিস আছে, এগুলো জেনে রাখা উচিত সবারই। On completion of all stages of recruitment process, RRBs will allot posts and railway unit as per the option of the eligible candidates only, subject to merit, medical standards and vacancy position. Once candidates have been তোমার empaneled as per their merit choice, they will forfeit to right to the considered for any other post category within the same level. Same level এর মধ্যে তোমাদের করা হবে। মোট কথা পোস্টগুলো তোমরা কিন্তু ঠিকঠাক করে সিলেক্ট করবে, ঠিক আছে, যেরকম ভাবে তোমরা পোস্টগুলো সিলেক্ট করবে সেই অনুযায়ী সেই লেভেলের তোমরা অল্টারনেটিভ সেই প্রেফারেন্সে কিন্তু পরবর্তীতে আসতে পারবে। এখানে 5 আর 6 লেভেল আছে, এরকম নয় তোমরা 5 আর 6 এর জন্য করেছো, পরবর্তীতে তোমাদের অন্যান্য লেভেলের জন্য ওটা করে দেওয়া হবে, ঠিক আছে। ওটা খেয়াল রাখবে আর কি, যখন প্রেফারেন্সগুলো দেবে ঠিকঠাকভাবে রাখবে, ভ্যাকেন্সিগুলো দেখে নিই। আমি শেষকালে ভ্যাকেন্সিটাও বলে দিচ্ছি তোমাদের। এই দেখো এখানে হচ্ছে তোমার মেডিকেল স্ট্যান্ডার্ডের ব্যাপারটা আসছে, ঠিক আছে। এখানে বলে দিয়েছে ডিস্টেন্স ভিশন, যেটা তোমাদের সকালের ভিডিওতে বলেছিলাম যে 20 ফিট দূর থেকে আর বা 6 মিটার দূর থেকে তোমরা একটা জায়গা থেকে যদি দেখো, ঠিক আছে, যদি এইভাবে দেখো, দেখো এখানেই তোমাদের আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের চার্ট কিনতে পাওয়া যায় অ্যামাজনে। এই ধরনের চার্ট কিনে দেখবে বিভিন্ন চোখের ডাক্তারখানায় এগুলো লাগানো থাকে। এগুলো থেকে হয় ডিস্টেন্স ভিশনটা দেখার জন্য আমাদের 20 ফিট দূর থেকে অথবা 6 মিটার দূর থেকে এই ধরনের একটা ছবি চার্ট পাওয়া যায়। এই চার্টটা ওখান থেকে কিনতে হবে, এটা প্রিন্ট আউট করে করলে হবে না, ঠিক আছে? কারণ 6 মিটারের সাথে তোমাদের এখানে রেশিও অনুযায়ী ঠিকঠাক করে ফন্টগুলো থাকতে হবে, তবে তোমরা ওখান থেকে বুঝতে পারবে। যদি একদম এই শেষেরটা দেখতে পাও তাহলে তোমার 6/6 হবে আর কি। যদি এর ওপরেরটা দেখতে পাও, এটা দেখতে দেখতে না পাও, তখন তোমার 6/9 হবে। এইভাবে আর কি মেডিকেল স্ট্যান্ডার্ডগুলো হয়। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এই ধরনের জিনিসগুলোর ছাড়াও এই যে এটা তোমার হচ্ছে নিয়ার ভিশন, নিয়ার ভিশনের জন্য এই ধরনের একটা টুলস থাকে, এইগুলো তোমার অনলাইন কিনতে পাওয়া যায়, ঠিক আছে? তো এইগুলো এত ঝামেলায় ওই জন্য না গিয়ে আমি তোমাদের বলেছি যে একটা কাছাকাছি ডাক্তারখানায় চলে গিয়ে একবার এই নিয়ার ভিশনের ব্যাপারগুলো সবাই দেখে নেবে, বুঝে নেবে, ঠিক আছে? তাহলে তোমাদেরই সুবিধা হবে, বুঝতে পেরেছো? তাহলে 6/9 না 6/9, উইদাউট গ্লাস না গ্লাস, এই ব্যাপারটা নিয়ে তোমরা একবার দেখিয়ে নেবে ডাক্তারবাবুকে যে আমার এর মধ্যে কোনটা হবে বলুন, বা আমি এখন কোন পজিশনে আছি, A2 নাকি A3 নাকি B2 নাকি C3, ব্যাস তারাই তোমাকে ঠিক করে দেবে। এগুলোকে নিয়ে বেশি বাড়িতে ঝামেলা করতে যেও না, কেননা পারফেক্ট না হলে পরবর্তীতে কিন্তু তোমাদের ফর্ম আবেদন আর কি বাতিল হতে পারে, বোঝা গেল? তো এইটার জন্য একবার তোমরা কাছাকাছি চোখের ডাক্তারখানাতে চলে যাবে, বা যারা অলরেডি চোখের চশমা টশমা পড়ো, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে হয়তো তোমাদের এই জায়গাটা প্রেসক্রিপশনে লেখাও থাকতে পারে, সেটা তোমরা একবার দেখে নেবে। যদি না বুঝতে পারো একবার ডাক্তারখানাতে ভিজিট করে নিও। আচ্ছা, নেক্সট তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে এই জায়গাটা ভালো করে খেয়াল রাখবে। Candidates who have undergone LASIK surgery or any other surgery procedure to correct refractory error are not eligible for the post having medical standard A2 A3। A2 A3 এর মধ্যে যদি কারোর কোনো এই ধরনের সার্জারি থাকে সেক্ষেত্রে তারা কিন্তু অ্যাপ্লিকেবল নয় এখানে। Candidates who have undergone LASIK surgery on any other surgery procedure to correct refractory error are eligible for the post having B2 R C2। যদি B2 আর C2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ডের থাকে সেক্ষেত্রে তোমরা এটা করতে পারবে, কিন্তু A2 A3 এর ক্ষেত্রে এটা হবে না। বোঝা গেল কথাটা? নেক্সট পয়েন্ট যেটা হচ্ছে ন্যাশনালিটি আর সিটিজেনশিপ, এটা তো তোমরা জানোই। এখানে দেখো ইন্ডিয়া তো তোমরা আশা করি সবাই ইন্ডিয়ানই, ইন্ডিয়ান ছাড়া যদি কেউ দেখে থাকো তাহলে নেপালি হলেও হবে, ভুটানি হলেও হবে। বাদ বাকি যদি কোনো তিবেতিয়ান রেফিউজি এখানে 1 জানুয়ারি 1962-র আগে আসে সেক্ষেত্রে এগুলো অ্যাপ্লিকেবল, অর্থাৎ আমাদের নাগরিকতার যে নিয়মটা রয়েছে সেই অনুযায়ী আর কি। A person of Indian origin যারা Pakistan, Burma, Sri Lanka, East African countries like Kenya, Uganda, United Republic of Tanzania, Zambia, Malawi, এই জায়গাগুলো থেকে তোমার যদি কোনো ইন্ডিয়ান অরিজিন থাকে সেও ফিল আপ করতে পারবে আর কি। যাই হোক, এই জায়গাটা আমি আর যাচ্ছি না ডিটেলসে। এখানে চলে এসো, এই জায়গাটা ভালো করে ব্যাপারটা বুঝে নেবে। আপার লিমিট হচ্ছে তোমার ডেট অফ বার্থ জেনারেলদের জন্য 2/1/1989, ঠিক আছে। এর আগে যদি হয়ে যায়, তাহলে তোমরা ফিল আপ করতে পারবে না। এর পরে যাদের জন্ম তারাই ফিল আপ করতে পারবে। ওবিসি নন ক্রিমিলেয়ার হলে তোমাদের ডেট হচ্ছে এইটা, অর্থাৎ 2/1/1986-র পরে যদি জন্ম হয় তাহলেই ফর্মটা ফিল আপ করতে পারবে, না হলে পারবে না। আর এসসি এসটিদের জন্য 2/11/1984-র পরে জন্ম হলে করতে পারবে, ঠিক আছে। আর লোয়ার লিমিট, অর্থাৎ যদি তোমার 2007-এর পরে জন্ম হয় সেক্ষেত্রে কিন্তু তুমি করতে পারবে না, অর্থাৎ এইগুলোর থেকে এটার মধ্যে তোমার জন্ম তারিখ হলে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। বোঝা গেল একদম ক্লিয়ার? এই নিয়ে আশা করি কোনো কনফিউশন থাকবে না। আমি বলেছিলাম ডিটেলস নোটিফিকেশন এলে ভালো করে বুঝিয়ে দেবো এটা। আচ্ছা, এবারে চলে এসো এই পয়েন্টটায়, এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেখো এখানে খুব ভালো করে এটা পড়ে নাও। Candidate should have requisite minimum educational qualification indicated for post annexure A of this CN from recognized board or university institute as on closing date online registration. যেদিন তোমাদের ক্লোজিং ডেট হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন, তার আগে তোমাদেরকে কিন্তু রেজাল্ট পেয়ে যেতে হবে, নাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এটা একবার ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে। এটা নিয়ে অনেকে কোয়েশ্চেন করো। আর গ্র্যাজুয়েশনই তোমাদের লাগবে, ঠিক আছে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস হলেই তোমরা এইগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে যেটা বলা হয়েছে 500 টাকা তোমাদের সবার জন্য। এখানে হচ্ছে যখন তোমরা ফর্মটা ফিল আপ করতে যাবে তার জন্য ফিজ, এক্সামিনেশন ফি, আর 250 টাকা হচ্ছে PWBD, female, transgender, ex serviceman, এছাড়া এসসি এসটি, মাইনরিটি কমিউনিটিস, তারপরে ইবিসি যারা আছো তাদের জন্য। আর এখানে তোমাদের কিন্তু এগুলো পরবর্তী ক্ষেত্রে রিফান্ড করে দেওয়া হয় রেলওয়ের ক্ষেত্রে। তো এটা সিবিটিতে তোমরা অ্যাপিয়ার হলে তারপরে এগুলো রিফান্ড করে দেওয়া হয়, সেটার পরবর্তী ক্ষেত্রে আমি বলবো, ওটা এখন আর আলোচনা করার দরকার নেই। ব্যাস, এই যে কথাগুলো তোমাদের বললাম এইগুলো ভালো করে মনে রাখবে। আমি এগুলো ছাড়াও আরো কয়েকটা কথা বলে দিতে চাই যেগুলো অলরেডি আগে বহুবার আলোচনা করেছি, আরো একবার দেখে নাও। ফার্স্ট স্টেজ সিবিটি যেটা, এটা হচ্ছে তোমার টোটাল 90 মিনিটসের পরীক্ষা হবে, 100টা কোয়েশ্চেন থাকবে, 40, 30, 30, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার টোটাল নাম্বারিং। জেনারেল অ্যাওয়ারনেসে 40, ম্যাথামেটিক্সে 30, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে 30। আমি তোমাদের এই ক্লাসটায় ডিটেলস সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা অলরেডি করেছি, এবং দেখো প্রত্যেকটা সাবজেক্ট থেকে কোন কোন চ্যাপ্টার থেকে অ্যাভারেজে মোটামুটি কীরকম কি কোয়েশ্চেন আসে, এগুলো সব তোমাদের সাথে কিন্তু এখানে ডিসকাস করেছি, ঠিক আছে? যেমন আমি একটা গ্ল্যান্স তোমাদেরকে দেখিয়ে দিই, জেনারেল অ্যাওয়ারনেসে হিস্ট্রিতে তোমার প্রায় 6টা 7টা কোয়েশ্চেন আসে, ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, 11 থেকে 12টা কোয়েশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসে, ঠিক আছে? রেগুলার সকাল 6টার কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের যদি তোমরা ফলো করো, এর মধ্যে 40-এর মধ্যে 20 কোয়েশ্চেন্স তোমরা এখানে অ্যান্সার করতে সক্ষম হবে, ঠিক আছে? ডাইরেক্ট কোয়েশ্চেন তোমাদের হয়তো জিজ্ঞাসা নাও করা হতে পারে, বাট এখানে যেগুলো আলোচনা হয় উইথ স্ট্র্যাটেজিকের সাথে, এখানের মধ্যে অ্যাটলিস্ট 20 কোয়েশ্চেন তোমরা এই স্ট্র্যাটেজিক আর কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটা এখান থেকে কিন্তু পুরোটাই অ্যান্সার করতে পারবে। সো এইটা চেষ্টা করো করার, ঠিক আছে? বাদ বাকি CBT 2 যদি দেখি আমরা, CBT 2 এক্সামের তোমার সিলেবাস হচ্ছে 50টা জেনারেল অ্যাওয়ারনেস থাকে, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। ম্যাথামেটিক্স 35, জেনারেল ইন্টেলিজেন্স 35, টোটাল 120। এখানেও নেগেটিভ মার্কিং 1-3 আর টোটাল টাইম হচ্ছে 90 মিনিটস, ঠিক আছে? তো আমি এই ভিডিওটাতে পুরো তোমাদেরকে আরও ডিটেলসে সিলেবাস সম্পর্কে আলোচনা করেছি, কোন সাবজেক্টের কোন কোন জায়গাগুলো পড়তে হবে না হবে, এর লিঙ্ক আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে অবশ্যই গিয়ে ওটা তোমরা দেখবে, ঠিক আছে? কিন্তু এখানে আরও কয়েকটা পয়েন্ট আমাদের একটু জেনে রাখা উচিত, যেগুলো তোমাদের বারবার কোয়েশ্চেন আসে। এটা তো তোমাদের অলরেডি আমি বলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, ওটা আগেই বলে দিয়েছি, মানে কাদের কাদের CBT 2 দিতে হবে, আর CBT 2 এর পর কাদের কাদের কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে, আর কাদেরকে স্কিল টেস্ট দিতে হবে, এগুলো তোমাদের আমি বলে দিয়েছি। তো এটা গেল আমাদের এই 80 পাতার বড় নোটিফিকেশনটা। আর এটা ছাড়াও তোমরা যদি আরো একটু সুন্দর করে জিনিসটাকে বুঝতে চাও আর একটা জিস্ট করতে চাও, সেক্ষেত্রে তোমরা এই ভিডিওটা একবার দেখে নেবে, ঠিক আছে? আর রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ আমাদের রানিং, এটা চলছে, তোমরা রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ আমাদের বুলেট ব্যাচে জয়েন করতে পারো। এক মাস ক্লাস স্টার্ট হয়েছে, যে পুরো লাইভ ক্লাস হচ্ছে তোমাদের এখানে, আর যেগুলো অলরেডি হয়ে গেছে ওগুলো তোমরা রেকর্ডেড হিসাবেও পেয়ে যাবে, ঠিক আছে? এবং সেগুলোতেও তোমাদের যদি কোনো ডাউট হয়, সেক্ষেত্রে তোমাদের একটা এখানে স্পেশাল ডাউট গ্রুপ আছে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপের মতো, সেখানে তোমরা নিজেদের ডাউটও ক্লিয়ার করতে পারবে। তো RRB24 coupon code use করে যত তাড়াতাড়ি সম্ভব জয়েন করে নিলে তোমরা লাইভ ক্লাসগুলো আর মিস করবে না, কেননা লাইভ ক্লাসগুলো মিস করলে তোমাদের তখন শুধুমাত্র রেকর্ডেড ক্লাস তোমরা দেখার সুযোগ পাবে, লাইভ ক্লাস করার সুযোগটা পাবে না, ঠিক আছে? তো এই নাম্বারে যোগাযোগ করে নাও ডিটেলস আরও কোয়ারিজের জন্য। আর ডেমো ক্লাস ডেমো পিডিএফ এর জন্য আমাদের অ্যাপটা ডাউনলোড করে তার পেড কোর্সে গিয়ে এগুলো দেখো, কোথাও অসুবিধা হলে তোমরা ফোন করে এগুলোতে জয়েন করে নিও, কেমন? অ্যাপের নাম নিচে তোমরা দেখতে পাচ্ছ, এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও, Knowledge Account অফিসিয়াল। তো এই রিলেটেড আরও যদি কোনো ইনফরমেশন থাকে আমি টেলিগ্রামে তো তোমাদের শেয়ার করছি, করে যাব, আর তোমরাও আমাকে কমেন্টে জিজ্ঞাসা করো, আমি তোমাদের আরও ডিটেলস কিছু জানার থাকলে সেগুলো জানিয়ে দেবো, ঠিক আছে? Thank you so much, take care.